বন্ধুরা, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। এর টেস্টটা একদম ভিন্ন স্বাদের। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাটা পোনা মাছ আলু দিয়ে ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাটা পোনা মাছের আলু দিয়ে ইউনিক একটা রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাটা পোনা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আলু দিয়ে করব। আলু এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি মাছ আর আলু ভালো করে ম্যারিনেট করে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। এই মাছ আর আলু আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। অল্প করে আমি তেল দেব, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব, গোটা জিরে দেব, চেরা কাঁচা লঙ্কা দেব, রসুন বাটা দেব। রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জল দেব, টমেটো সস দিয়ে দিলাম আমি, লবণ দেব, সব কিছু দিয়ে দিয়েছি আমি। এবার আমি লাস্টে পেঁয়াজ দেব। এইভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখুন, এর টেস্ট কিন্তু একদম ভিন্ন স্বাদের। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার মাছ আর আলু যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সব একসাথে এর মধ্যে ঢেলে দেবো। এবারে এইভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। মাছ আর আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আমি কিছুটা সরিষার তেল দেব, গরম মশলা দেব, কাসুরি মেথি দেব। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। এর টেস্টটা একদম ভিন্ন স্বাদের। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, আলু দিয়ে কাটা পোনা মাছের একটা ইউনিক রেসিপি আপনাদের বানিয়ে আমি দেখালাম, কত সুন্দর হয়েছে দেখুন। এই ধরনের রান্না আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। কত সুন্দর, মানে যাকে খাওয়াবেন সে বারবার এইভাবে খেতে চাইবে। আমি কিন্তু একদম সহজভাবে দেখিয়েছি। আমার এই কাটাপোনা মাছ আলু দিয়ে ইউনিক রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।